রাজনীতি তো এমন জিনিস না যে হিন্দুকে বাদ খ্রিস্টান বাদ, একটা দেশ চলে সবাইকে নিয়ে, সব ধর্মকে নিয়ে চলে।
এটা আসলে তো আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, এটা কখনো মানে মেনে নেওয়া যায় না। আর জামাতের মতো এত বড় ভালো একটা দল।
আমাদের সব দেশে হিন্দু প্রার্থী এটা কিছু হয় তাহলে
ধর্ম বিষয়ে তো কোনো কথা নেই, আমাদের যেটা রাজনীতির বিষয়, এখানে তো প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আসতে পারে রাজনীতিতে।
সকল ভিতরে ঐক্য সৃষ্টি করে আল্লাহর দুনিয়া আল্লাহর দিনকে কায়েম করার জন্য
তাদেরকে অগ্রাধিকার দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম।
এটা তো আসলে আমি তো অনভিজ্ঞ, তারপর যেটা আমি বুঝি, দল মত নিয়ে সকল মানুষই আল্লাহর সৃষ্টি, সকল ভিতরে ঐক্য সৃষ্টি করে আল্লাহর দুনিয়া আল্লাহর দিনকে কায়েম করার জন্য শান্তি যদি সৃষ্টি করা যায়, তাদের ভিতরে যদি ধর্মীয় অনুভূতি আসে, তারা আমাদের ইসলামের সাথে শান্তিতে বসবাস করতে হবে। এটাই আমাদের মানে জামাত ইসলামের অভিপ্রায়।
আমি মনে করি বাংলাদেশের যারা নাগরিক আছে তাদেরকে অগ্রাধিকার দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম, সেই লক্ষ্যে হয়তোবা তাদেরকে মনোনীত দিচ্ছে যে বাংলাদেশে তারাও তো নাগরিক, তারাও তো সংশোধনে আসতে পারে।
অবশ্যই ইসলামের শান্তি।
সবাইকে তো বাংলাদেশে সবাই এইখানে নির্বাচনে অংশগ্রহণ করে, এটাই বাংলাদেশের মানুষ চায়।
আমাদের সব দেশে হিন্দু প্রার্থী এটা কিছু হয় না, হয় না। এ বিষয়ে আপনার একজন ম্যাডাম হয় না, জামাত ইসলাম হিন্দু প্রার্থী দেবে কেন? এটা আমার ব্যক্তিগত আছে, আমার তো।
হিন্দু করতেছে হেরা আমাকে বৈষম্য দূর করবে, এইটা কোনোদিন হয় না। ওই গয়েশ্বর ছিল না বিএনপিতে, কি উপকার হয়েছে? হিন্দু সম্প্রদায় একজন মন্ত্রী রাখছে, পাকিস্তান ইন্ডিয়া যেমন জাকির রে প্রেসিডেন্ট বানাই রাখছে, এতে মুসলমানের কি হয়েছে? মুসলমানের কি হত্যা কমছে? মসজিদ ভাঙা কমছে? ওগুলা মানে আন্তর্জাতিক আলাদা দেখাবার জন্য একটা কিছু করে, আসলে ওগুলো কিছু না। দেশের কাজ করতে হইবে সবাই নিয়া, যে দলেরই হোক। এইটা না করিয়া এরা বস্তা করি তাহা বিদেশে পাঠাইবে, ঘুষ খাইয়ে চাকরি দেবে, এইটা কি দেশের স্বাধীনতার ফল?
এটা আসলে তো আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, এটা কখনো মানে মেনে নেওয়া যায় না। জামাতের মতো এত বড় ভালো একটা দল, যারা ইসলামী মাইন্ডেড, ওরা হিন্দু পার্টি দেয় কেন?
এটা তো মানে সাধারণ জনগণ এটা মাইনা নেবে না কখনো না। ওইটা বৈষম্যর ব্যাপার না, ওইটা বৈষম্যের ব্যাপার না। হিন্দু প্রার্থী ওরা আসলে জামাতে ইসলামের, আপনি ওদের সংবিধানটা পরে দেখেন, ওদের সব কিছু দেখেন, দেখলে বুঝতে পারবেন যে ওরা
কি চাচ্ছে।
যাচ্ছে দেশ। সুতরাং এটা নিয়ে আমরা আসলে বেশি কিছু বলার নাই।
দিতে পারে, এটা একটা গণতান্ত্রিক বাংলাদেশ সরকার। হ্যাঁ, প্রত্যেক ধর্ম বিষয়ে তো কোনো কথা নেই, আমাদের যেটা রাজনীতির বিষয়, এখানে তো প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আসতে পারে রাজনীতিতে, এটা তো কোনো বিষয় ব্যাপার না, স্বাভাবিকভাবে নেওয়া যায়। দলের প্রতি যদি কোনো আস্থা রাখেন, হয়তো বা ওনার প্রতি বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই মানুষ দিতে পারে। ভারতের যে উনি যেহেতু বাংলাদেশের নাগরিক, দালাল বলুক যাই বলুক, দিতেই পারে, কোনো ব্যাপার না। এটা
রাজনীতি করা মানে হচ্ছে এখানে সর্বদলীয় মানে রাজনীতি। রাজনীতি তো এমন জিনিস না যে হিন্দুকে বাদ খ্রিস্টান বাদ, একটা দেশ চলে সবাইকে নিয়ে, সব ধর্মকে নিয়ে চলে। ওই হিসাবে বিভিন্ন ধর্মের লোক রাজনীতি করতে পারে। যেহেতু বিএনপিতে হিন্দু আছে, আওয়ামী লীগে হিন্দু ছিল, এখন জামাত ইসলাম হিন্দু থাকলে অসুবিধা কি? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই থাকবে, অসুবিধা কি? না, ওদের সংবিধান হচ্ছে সাংঘর্ষিক হলে ওরা যদি পরিবর্তন করে যদি করে তাহলে কোনো অসুবিধা নেই। রাজনীতি রাজনীতি, রাজনীতির জায়গায় রাজনীতি। সন্তোষ শর্মা যদি ভারতের অ্যাকচুয়ালি রয়ের এজেন্ট হয় তাহলে তো দেশের স্বার্থে তাদেরকে তো এমপি গ্রহণ সম্ভব না। না, রয়ের এজেন্ট আমরা ভারতকে একদমই পছন্দ করি না, কারণ ভারত আমাদেরকে পছন্দ করে না, এই জন্য ভারতকে পছন্দ করি না আমরা। কারণ ভারত আমাদের মানে বিভিন্ন স্বার্থে ওরা আঘাত করে। হিন্দু মানে ভারত গা ঘেঁষে এটা বলা যাবে না, কারণ তারা এই দেশে জন্মগ্রহণ করেছে হিন্দু, তারা দেশের স্বার্থে তাদেরকে দেশের স্বার্থ গ্রহণ করতে হবে।